জালাল কোরআন থেকে আমাদেরকে নসিহা উপদেশ গ্রহণ করার, আমল করার তৌফিক দান করুন। এক থেকে নিয়ে তিনটি আয়াতের মধ্যে আল্লাহ তাআলা ছয় সাতটি কসম কসম খেয়ে চার নং আয়াত থেকে নিয়ে আট নং আয়াত পর্যন্ত এক ঘটনার বর্ণনা দিয়েছেন। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেন, ওয়াস-সামাই যাতিল বুরুজ, নক্ষত্র বিশিষ্ট আসমানের কসম, নক্ষত্র বিশিষ্ট আসমানের কসম, ওয়াল ইয়াউমিল মাউউদ, ওই দিনের কসম যে দিনের ওয়াদা করা হয়েছে, অর্থাৎ কিয়ামতের দিনের কসম, ওয়া শাহিদি ওয়া মাশহুদ, শাহিদ আবু তাফসীর মিন সূরাতিল বুরুজ, তিরমিজি শরীফের সূরা বুরুজের তাফসীরের মধ্যে, হাদিসের কিতাব তিরমিজি শরীফের সূরা বুরুজের তাফসীরের মধ্যে হাদিসের উদ্ধৃতিতে এসেছে ওয়াশাহিদ, উপস্থিতির কসম, অর্থাৎ জুমার দিনের কসম, মাশহুদ, যেদিন উপস্থিত হতে হয়, যেখানে উপস্থিত হতে হয়, অর্থাৎ আরাফাত দিনের কসম। শাহিদের আরেক অর্থ উপস্থিতির কসম, আল্লাহর সম্মুখে বান্দার উপস্থিত হতেই হবে। শাহিদ মানে সাক্ষী, শাহিদ মানে সাক্ষী, আল্লাহ পাকের সাক্ষীর কসম। এই দুনিয়াতে বান্দা এবং আল্লাহ তাআলার সৃষ্টি যে যাই করছে সব কিছুর বিষয় এক নম্বর সাক্ষী স্বয়ং আল্লাহ। পবিত্র কোরআনে আল্লাহ স্পষ্ট করে বলেছেন, ওয়াকাফা বিল্লাহি শাহিদা, সাক্ষী হিসাবে আল্লাহই যথেষ্ট। শাহিদের আরো একটা অর্থ, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষীর কসম। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল যখন বিচারক হিসাবে বান্দার আমলনামা যাচাই করে জান্নাত জাহান্নামের ফায়সালা দিবেন, জান্নাত জাহান্নামের ফায়সালার আগ পর্যন্ত জান্নাতীরা জান্নাতের নিয়ামত প্রাপ্ত হবে, ডাইরেক্ট জান্নাতে যাবে না। আল্লাহ তাআলা জান্নাতের নিয়ামতে ভরপুর করে দিবেন।
জান্নাতের আরাম, আয়েশ, সুখ, শান্তি কবর জগতেই সে ভোগ করবে। আর যখন বিচার হবে তখন তো জান্নাত যখন ফায়সালা হবে জান্নাতের ভিতরেই চলে গেল। জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহ পাক হিসাব নিকাশ শুরু হবে, নবীদেরকে নবীদের উম্মতরা যারা ওই দিন আসামি হিসাবে সাব্যস্ত হয়ে যাবে, তারা জাহান্নাম থেকে বাঁচার জন্য নবীদেরকে দোষারোপ করবে। কি দোষারোপ? নবী আমাদেরকে গাইড করে নাই, আপনার কথা আল্লাহ বলেন নাই। যদি বলতেন, যেমন শুনেছে মেনেছে আমরাও শুনতাম মানতাম। তখন অন্যান্য নবীদেরকে আল্লাহ যেহেতু বিচারক, আল্লাহ তো সাক্ষী হিসাবে যথেষ্টই, কিন্তু বিচারক হিসাবে তো তিনি সাক্ষীর কাঠগড়ায় দাঁড়া, সাক্ষী হিসাবে আদালতে কোনো প্রমাণ তথ্য পেশ করতে পারেন না, উনি যতই জানেন। জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত নবীরা একদল উম্মত নবীদেরকে দোষারোপ করবে। নবীরা যখন বিপদে পড়ে যাবেন যে কিভাবে এখন তাদের পক্ষে তারা সাফাই গাবে, একদল উম্মত তাদের উপর অপবাদ আরোপ করেছে, তখন আল্লাহ তাআলা নবীদের নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুরব্বী হওয়ায়, নবীদের নবী হওয়ায় এবং সমস্ত উম্মতেরও নবী, আমাদের যেমন নবী, নবীদের নবী হওয়ায় তাদের উম্মতেরও নবী, সুবহানাল্লাহ। এক কথায় কুল কায়নাতের নবী, আল্লাহর পরে সবচেয়ে মর্যাদাবান জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এক কথায় আল্লাহর পরে যিনি, তিনি হলেন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলবেন, নবী আপনি বলেন, এই সকল নবীদের উম্মত এবং আপনারও কিছু উম্মত আপনাদের বিরুদ্ধে কিছু বলার বলেন। নবী বলবেন এরা নাফরমান। আল্লাহ বলবেন আপনার উম্মতের বিষয়ে এটা গ্রহণ করা যেতে পারে, কিন্তু মুসা, ঈসা, ইব্রাহিম ওই যুগে তো আপনি ছিলেন না, আপনি তাদের পক্ষে কিভাবে সাক্ষ্য দিচ্ছেন? পক্ষে বিপক্ষে, নবীদের পক্ষে, নাফরমানের বিপক্ষে।
তখন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, আল্লাহ এই সাক্ষীর জন্য তো আপনি যথেষ্ট। বলছি এই প্রমাণের জন্য তো আপনিই প্রমাণ। ওয়াকাফা বিল্লাহি শাহিদা, আপনি নিজেও জানেন। দ্বিতীয়ত দ্বিতীয়ত আপনার কোরআনে ইব্রাহিমের সাথে নমরুদ কি আচরণ করেছে, নমরুদ বাহিনী কি আচরণ করেছে, মুসার সাথে ফেরাউন, ফেরাউনের বাহিনী কি আচরণ করেছে, ঈসার সাথে ঈসার নাফরমান উম্মতরা কি আচরণ করেছে, এই বর্ণনাগুলো তো আপনি কোরআনে নিজের হাতেই লিখছেন, কুদরতি হাতে লিখছেন। সুতরাং সাক্ষী আমি দিচ্ছি, আমার প্রমাণ হলো আপনি আল্লাহ নিজেই। আমার।